তাকে ক্ষমা করে দেওয়া উচিত। আর ক্ষমার চেয়ে বড় ধর্ম আর কিচ্ছু নেই।
কিন্তু আমি যে আপনাদেরকে কোনোভাবে ক্ষমা করতে পারবো না। আমার ভাগ্নিকে এখানে ফুসলিয়ে নিয়ে আসা আপনাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি কিডন্যাপিং এর কেস করবো।
তুমি ভুল করছো মামা, ওনারা এই কাজ করেননি, আর তাও তুমিও ভালো করে জানো।
জানি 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 আমি অনেক কিছুই, তবে আমি এটা কিছুতেই বুঝতে পারছি না যে বন্ধ দরজাটা খুললো কে, আর তুই বা এখানে কি করে পালিয়ে এলি?
অত জেনে আপনার কি হবে? হ্যাঁ, আপনি এই বাড়িতে কি করতে এসেছেন সেটা আগে বলুন।
করতে আবার আমার ভাগ্নিকে এই বাড়ি থেকে নিয়ে যেতে। চল আমার সঙ্গে চল।
আপনি ভুল করছেন। ও একজন প্রাপ্তবয়স্ক মেয়ে, তাই ওর ইচ্ছার বিরুদ্ধে আপনি ওকে জোর করতে পারেন না।
কি পারি আর না পারি সেটা আমি এক্ষুনি আপনাদেরকে টের পাইয়ে দেবো। এই, কোথায় তোরা? ওকে এক্ষুনি এখান থেকে টানতে টানতে রাজবাড়িতে নিয়ে চল।
এই দেবা, আমি না তোর আর আম্মার জন্য খাবার বানাবো, বুঝলি? আয় আমি খাবি আয়।
চলো। তার মানে আপনি কি আমাদেরকে পাত্তা দিচ্ছেন না?
না, কারণ আমি যেটা বলবো আমার ছেলেই দেবা ঠিক সেই কাজটাই করবে। এটা আমার দেওয়া শিক্ষার প্রতি বিশ্বাস।
তাহলে আপনিও শুনে যান, আমার নাম বটুকনাথ পন্থী। কি সর্দি! আমি আমার ভাগ্নিকে না নিয়ে এই বাড়ি থেকে বেরোবো না। এই, কোথায় তোরা? ধর ওকে। এই, দাঁড়িয়ে যা বলছি, যাবি না, এখানে দাঁড়িয়ে যা। আমাকে না নিয়ে এখান থেকে যাবি না, নাহলে কিন্তু সবকটা অল আউট হয়ে মরবি। এই আমি অভিশাপ দিচ্ছি।
ওরা যেদিকে যাচ্ছে আপনিও সেই পথ অনুসরণ করুন বটুবাবু। নাহলে এতক্ষণ ধরে ম্যাডামের মা বলে যে সম্মান আপনার রক্ষা করেছি সেই সম্মান কিন্তু রক্ষা করতে পারবো না। আপনি আসুন।
ও, এই কথা? তাহলে আমি একটা কথা বলে যাচ্ছি, শুনে রেখে দাও। ওই কলিঙ্গ কিন্তু তোমাদেরকে ছাড়বে না, ওই কলিঙ্গ কিন্তু তোমাদেরকে ছাড়বে না। এই আমি বলে গেলাম। হ্যাঁ,
এরপরেও বলবে যে তুমি আমায় ক্ষমা করোনি।
আচ্ছা, একই কথা কতবার বলবেন বলুন তো? হ্যাঁ, এই আপনাদের মতো মেয়েদের না একই স্বভাব জানেন তো, একই কথা বলেই যাবেন বলেই যাবেন। আচ্ছা, আপনারা একটু ক্লান্ত বোধ করেন না?
আমাদের মতো মেয়ে, আমাদের মতো মেয়ে আর কোন কোন মেয়েকে তুমি চেনো?
আচ্ছা আচ্ছা, এই পৃথিবীতে কি আপনার মতো মেয়ে কি একজনই রয়েছেন আপনি? হ্যাঁ, আশ্চর্য।
তাদের সাথে কি সম্পর্ক?
ন্যাকা ন্যাকা কথা বলবেন না তো, আমি কি সকলের সাথে সম্পর্ক করে বেড়াতে যাবো?
কি আমি ন্যাকা?
হ্যাঁ, ন্যাকা ন্যাকা ন্যাকা। ওই বড় লোক ঘরের পরীরা না একটু ন্যাকাই হয়, আর তা সবাই জানে।
তুমি তো দেখছি মেয়েদের সম্পর্কে সব জানো।
তা না জানার কি আছে? আচ্ছা, আপনি কিরকম ঘ্যানর ঘ্যানর করে প্রশ্ন করে যান, আপনার প্রশ্ন করতে ভালো লাগে?
খুব ভালো লাগে, না বুঝলে প্রশ্ন করতে হয় না বুঝি?
না হয় না, আমার সম্পর্কে এত কিছু প্রশ্ন করার আপনার কোনো প্রয়োজন নেই।
একটু ভালো করে কথা বলতে পারো না, সবসময় ঝগড়াটেদের মতো কথা বলো। একটু তো ভালো করে কথা বলা যায় নাকি?
কি করো, ওটাই তো আমার স্বভাব। এখন কি আপনার জন্য আমার স্বভাব পরিবর্তন করতে হবে নাকি?
যদি বলি হ্যাঁ।
পারলাম না। বাপরে বাপ, এ তো প্রশ্ন করেই যাচ্ছে, প্রশ্ন করেই যাচ্ছে। এই চলুন তো, চলুন, আপনাকে আপনার মামার কাছে দিয়ে আসি। চলুন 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 চলুন।
মাসিমা দেখুন,
চুপ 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 চুপ। এই মাসিমাকে ডাকার কি আছে? মাসিমাকে ডাকার কি আছে?
কারণ আমি বুঝে গেছি এই শক্ত পাঁচিলটাকে কে টলাতে পারে।
আপনাকে এত বুঝতে হবে না যে আমি গিয়ে খেয়ে নি।
তুমিও চলো।
আপনি আমার হাত ধরেছেন কেন?
কেন, তোমার কি কোনো ছোঁয়াচে রোগ আছে যে হাত ধরবো না?
এই শুনুন শুনুন, আপনাদের এসব শহুরে শিক্ষা না গ্রামে চলে না। এখানে কোনো নারী কোনো অন্য পুরুষের হাত ধরে না।
অন্য তো নয়, আমি তো আমার নিজের পুরুষেরই হাত ধরেছি।
মানে? তাই না? না না না, আপনি যেটা ভাবছেন সেটা কখনোই সম্ভব নয়।
কি ভাবছি আমি?
ওই তো ওইটা,
কি ওইটা
ওই একটা ছেলের সাথে একটা মেয়ে যেটা করে,
কি করে?
যাকে বলে, যাকে বলে,
কি এত করে তোতলাচ্ছ বলো তো? ভালোবাসা?
হ্যাঁ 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 হ্যাঁ, ও
এটা বলতে হস্তিনাপুরের ভিখারি সম্রাট একেবারে ঘেমে নিয়ে এক হয়ে গেল। সত্যি
সত্যি। এইটা শুনুন, আপনি যদি ভেবে থাকেন না, আপনি যদি ভেবে থাকেন যে আমি আপনার সাথে ওটা করবো, তাহলে আপনি ভুল করছেন। আমি আপনাকে ভালোবাসি না।
জোর করে তোমার ভালোবাসা আমার চাই না দেবা। শুধু এটুকু জেনে রেখো, এই অম্বা দেবব্রতকে আগেও তার মন দিয়েছিল আর এখনো দিয়ে ফেলেছে।
কিন্তু দেবব্রত আর অম্বার মিলন যে কখনোই সম্ভব নয়।
বেশ, তাহলে তাহলে তাই হবে। এই যুগেও না হয় অম্বা আগের মতোই একা থেকে যাবে। তাই বলে দেবব্রতকে ভুল বুঝে কোনো অভিশাপ সে দেবে না। চলি।
যে দেশে চেনা চেনা মানুষ কোনো নাই, ইচ্ছে করে ধরে নিয়ে যায়। যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে ধরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে ধরে নিয়ে যায়।
যে দেশে শাসন বারণ সোনার খাঁচা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যায়। পিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি করে বোঝায়।
যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে ধরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে ধরে নিয়ে যায়।